হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো নিউ ব্যান্ডে আপনাদেরকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে আরিয়ান আহমেদ রিপন, আপনারা থাকেন আমার সাথে। তো আজকে আমি বাজারে যাব, আমাদের ক্যান্টিনের জন্য কি কি বাজার করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ফুল ভিডিওটা দেখে যাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট আর পেজটাকে ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে দিবেন, টিকটক থেকে দেখলেও ফলো করে দিবেন। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে প্রতি সপ্তাহ এরকম একটা একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। তো চলেন কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে।
তো আমরা সরাসরি সুপারের সামনে চলে আসলাম, ওইখান থেকে একটা গাড়িতে উঠলাম। গাড়িতে উঠার পর রওনা হলাম মাইজদী বাজারের উদ্দেশ্যে। এদিকে দেখেন আমাদের সুপারের সামনে কত জাম। অবশেষ অনেক জাম পার করে পপুলার পার করে দিলাম। এখন চলে যাচ্ছি আমরা মাইজদী বাজারের উদ্দেশ্যে। সামনে নিরাময় হাসপাতাল আছে, তো সবাই সাথে থাকেন। ভিডিওটা কিন্তু জোশ হতে যাচ্ছে। বাজারের কাহিনীগুলো দেখলে অনেক ভালো লাগবে। অবশেষ গাড়িওয়ালা মামা আমাদেরকে নামাই দিল বাজারের মুখে। তো আমরা এখন বাজারের ভিতরে ঢুকতেছি। এইদিকে দেখি শীতকাল, শীতকালে বাজারের ভিতরে অনেক মানুষ। এমনিতেই রবিবারে বাজারের ডেটে মাইজদী বাজারে অনেক মানুষ থাকে। তো আমাদের সামনেও অনেক জাম। তো আমরা আস্তে আস্তে হাঁটতেছি আর আশেপাশে পরিবেশগুলো উপভোগ করতেছি। তো এখানে দেখি অনেক মহিলা, পুরুষ থেকেও মহিলা বেশি, মহিলার জন্য হাঁটাই যায় না। তো দেখতে থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত, ভালো লাগবে।
তো অনেকক্ষণ হাঁটার পরে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এখান থেকে বাজার করা শুরু হবে। তো দেখেন আমরা কি কিনি। সবার আগে নিব আমরা বটবড়ি সই। তো মানে আমাদের নোয়াখালীতে বলে এটারে লাইয়া সই, তো এমনি তো টাউনে সবাই বলে বটবড়ি সই। তো ওখানে আসছি, আসার পর দেখতেছি একটা মামা শীতের জামা কাপড় বেচতেছে আর আশেপাশে ফল ফ্রুট বেচতেছে। তো এখানে দেখেন আমার মামা, জাকের মামা সবার আগে সিম নিবে আমাদের জন্য, আমাদের দোকানের জন্য লাইয়া সই নিবে। এই সইগুলা প্যাক করা হচ্ছে, ওই দেখেন সইগুলাকে আমাদের যেগুলো নিব ওইগুলোকে আলাদা করে রাখা হচ্ছে। নেয়ার পরে আমার মামারে প্যাকেট দিতেছে, আমার মামা প্যাকেট করবে এখন। এই যে প্যাকেট করতেছে আমার জাকের মামা। তো আমাদের দোকানের সব বাজার সদাই আমার এই জাকের মামাই পরিচালনা করে, পরীক্ষা করে দেখে ভালো কিনা। সিম নেওয়া শেষ, তারপর আমরা চলে আসলাম শাগলা মামার কাছে। এখান থেকে আমাদের দোকানে সবজির জন্য লাল শাক নিব। তো আমার জাকের মামা ওইখানে দাঁড়া দাঁড়া আমারে ডাকতেছে, আমি তো ভিডিও করতে করতে ব্যস্ত। তো মামারে বললাম আগে মামা তুমি দুই পিস ঢুকাইয়া নাও, তারপরে আমি আসতাছি। তো মামা একজনকে একটা দিল মুঠা ভালো দেখে, আরগুলা দেখে দেখে ঢুকাচ্ছে। তো এখান থেকে শাক নেওয়ার পরে আমরা চলে গেলাম আরেকটা মামার দোকানে। ওইখানে আমাদের দোকানের মালিক কাঁচামরিচ আর দইন্যা কিনে রেখেছে। তো আমরা প্রথমে যাইয়া দেখলাম ভিউটা কেমন, এরপরে কিছুক্ষণ দাঁড়াইয়া ভিডিও করলাম। এরপরে আমার মামা ভিতর দিয়ে গেল, যাওয়ার পরে দৈন্যাগুলো একটু ভালো করে পরিচালনা করে দেখতেছে যে ঠিক আছে কি না। এরপরে এই মামা দৈন্যাগুলো মেপে দিবে, আর ওই মরিচ তিন ফুলটা মাফি রাখছে, ওইগুলো আমরা নিব। তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালোই লাগবে। এই তিন চারটা বাজার কেনার পরে আমরা দেখতেছি যে বাকি বাজারগুলোর দাম কেমন। আমরা বাজারে হাঁটে একটু পরিচালনা করতেছি, পূর্ব মাথা থেকে পশ্চিম মাথার দিকে যাচ্ছি, শেষ পর্যন্ত তো পশ্চিম মাথাতে আমরা ওইদিকে যাচ্ছি যে বাজারগুলো দেখতেছি কিরকম। ওইদিকে আমার মামা আশেপাশে মেয়েগুলোর দিকে তাকায় তাকায় দেখতেছে যে মেয়েগুলা কেমন। আমার মামা বাজারে গেলে সবসময় মেয়ের দিকে তাকাই, ছেলের দিকে কম তাকায়, কারণ সে তো নিজেই ছেলে, সে সবসময় মেয়ের দিকে তাকায়। আমার মামা নিয়ে আমি থাকি একটা বাজারের ভিতরে মুসিবতে, কন্ট্রোল করতে পারি না মামাকে। মামা মেয়ে দেখলেই একটা মানে বিতিক বিতিক লাগাই দেয়। তো আমরা চলে চলে আসছি একবারে বাজারের শেষ মাথায়। আসার পরে একটু হাঁটি আস্তে আস্তে দেখতাছি যে বাজারগুলো কেমন।
এরপরে পশ্চিম মাথায় আসার পরে আমরা পুরো বাজারটা দেখলাম, দেখার পরে এরপরে আমরা আবার আস্তে আস্তে হাঁটতাছি যে আমাদের দোকানের জন্য আর কি কি নেওয়া যায়। তো আরেকটা দোকানে যাবো এখন, ওইখানে যাইয়া দেখবো যে ইয়া আমাদের দোকানের মালিক আগে থেকেই ক্ষীরা নিয়ে রাখছে কিনে। এখন আমরা লাউ নিব, লাউগুলা নিব। তো লাউগুলো কত সুন্দর শীতকালের তরকারি, কত সুন্দর শীতকালে যেটাই রান্না করে ভালোই লাগে। তো আমরা এখন লাউ নিব। তো এখন মামাকে এই তরকারির দামগুলা দিমু, দেওয়ার পরে লাউগুলা প্যাক করব। লাউ যে কয়টা আমরা এমনি ওই কয়টা ওই কয়টার আগে বেছে এক সাইডে রাখছি। এখন তরকারিওয়ালা মামা আর আমার জাকের মামা উঠছে, উঠে ওগুলারে প্যাক করতেছে। তো প্যাক করার পরে আমরা চলে আসছি আমার জাকের মামার বাসার জন্য দুই মুঠা লাল শাক নেওয়ার জন্য। তো লাল শাকগুলা মামা ওর সাথে কথা বলছে কত করে এগুলা জিজ্ঞেস করতেছে। এরপরে লাল শাক দুই মুঠা নিছে। এরপরে আমরা টমেটো নিতেছি আমাদের দোকানের জন্য। মামা টমেটোগুলা বেছে বেছে প্যাক করতেছে। ওইখান থেকে সেরে চলে আসছে আমরা আরেকটা দোকানে, এখান থেকে নিব পাতাকপি, তারপরে হচ্ছে মূলা। তো মামা আসি আগে এগুলা দেখতাছে, দেখতাছে আশেপাশে অনেক মানুষ কিনাকাটি করতেছে। তো সবার সামনে তো দামাদামি করা যায় না। একটা ভাইয়া নিতাছে জলপই, আরেকটা ভাইয়া সিম দেখতাছে। এরপরে দামাদামি করে আমার মামা কফি নিতাছে, কফিগুলারে পাল্লির ভিতরে মাপতাছে। আর ওই পাশে দোকানদার ভাইয়াটা কি সুন্দর করে কফিগুলারে মাপা দিতাছে, আর আমার মামা ভালোগুলা দেখা দেখা মাপার জন্য দিতাছে। তো এরপরে আমাদের কফি মাপা শেষ হলে নেওয়া হবে মূলা দোকানের জন্য। তো কফিগুলো মাপা শেষ, এখন মামা বেছে বেছে মূলাগুলা দিচ্ছে মাপার জন্য। তো ভাইয়াটা সুন্দর করে মেপে দিচ্ছে। তো এই কাজগুলো সারার পরে এবার আমরা সামনের দিকে যাইতাছি। মামা বাড়ির জন্য ফুলকপি নিবে, তো ভালো কফি খুঁজতাছি, দেশি কফি। তারপর পেয়ে গেলাম টাটকা টাটকা কফি, দেশি কফি। তো মামা বেছে বেছে ভালো চাই নিচ্ছে তার বাড়ির জন্য। তো কফি নেওয়ার পরে মামা আবার চলে গেল আরেকটা দোকানে, পাশের দোকানে যাইয়া নানারে বললো যে সিম দিতে তার বাড়ির জন্য। তো নানা সিম প্যাক করে দিচ্ছে। ওইদিকে আমার মামা দোকানদারকে টাকাগুলো দিচ্ছে। দেওয়ার পরে আবার আমরা চলে যাচ্ছি সামনের দিকে। অবশেষ আমাদের সব বাজার শেষ। আমার মামা এখন আমাদের রিক্সার ড্রাইভারকে কল দিছে। আমরা বাজারগুলো সব কিছু এখানে স্টক করছি, এখান থেকে সব গাড়িতে লোড করব।
তো সব বাজার শেষে আমরা বসছি একটা দোকানের সামনে, একটু জিরাই নিচ্ছি, কারণ অনেক ক্লান্ত হয়ে গেছে বাজার করতে করতে। তো আমার মামা এর মধ্যে কি পার্সোনাল কাজ সারতে গেছে তা আমি জানি না, আমাকে এখানে বসাই গেছে। তো আমি বসে বসে গাড়ির জন্য অপেক্ষা করতেছি। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের গাড়িটা চলে আসলো। ওই যে গাড়িটা পজিশনে দাঁড়াচ্ছে, ওখানে তো আবে তাবে দাঁড়াইলে রাস্তা জাম হয়ে যাবে। তো ওরে দেখি যে চীনা মানুষ আমাদের মানিক ভাই, গাড়ির ড্রাইভার মানিক ভাই, এই যে মানিক ভাই। তো এবার আমার মামা মালগুলারে লোড দিতেছে গাড়ির ভিতরে। অবশেষ গাড়ির ভিতরে সব লোড দেওয়া শেষ। তো এখন আমার মামা উঠলো, মানিক ভাই উঠলো, আর এখান দিয়ে আমার জন্য জায়গা রাখছে, তো আমি এখান দিয়ে উঠলাম। এরপরে আমরা রওনা হলাম আমাদের দোকানের বাংতি টাকার জন্য মাইজদী বাজারে একটু উত্তর দিকে মেরিস কোম্পানির কাছে। ওইখানে তারা পুরা দিন বেচা কেনার পরে সন্ধ্যাবেলা ক্যাশ গোলাতে আছে, তো আমরা ওইখান থেকে যাই আমাদের দোকানের জন্য বাংতি টাকা আনবো। এইদিকে বাজারের ভিতরে অনেক জাম, ঢুকতে যেমন জাম ছিল এর থেকেও তিন গুণ বেশি বাইরে হইতে জাম। তো আমার সামনে অনেক জাম, আমাদের গাড়িটা এখান দিয়ে এখন একটু দাঁড়াইবে, এরপরে পিছনে কি জাম ওইটাও আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন। দেখছেন আমার সামনে পিছনে কি জাম, স্বাভাবিক জাম হবে কারণ বাজারের ডেটে একটু জাম হয়। এরপর আমরা চলে আসলাম বাজারের মুখে। মুখে আসার পরে আমার মামা গাড়ি থেকে নামছে, নামি একটা দোকানে গেছে, ওইখান থেকে দোকানে পাক করার জন্য, আমাদের দোকানে পাক করার জন্য সরিষার তেলের জন্য গেছে। তো ওই যে সরিষার তেলটা নিচে ও এখন আসতেছে। তো তেলগুলো আনি গাড়িতে রাখছে, রাখার পরে আমার মামা এখন তেলালা মামাকে টাকা দিতে যাবে। টাকা দেওয়ার পরে ওইখানে কি কাজ করতেছে, আমার মামা একটু জামে আটকে গেছে, তো দুই মিনিটের মতো এখানে দাঁড়ায় আছিলাম। এরপরে আমরা এখন চলে যাচ্ছি আমাদের দোকানে বাংতি টাকার জন্য। ওই যে মেরিস কোম্পানির কারখানায় আমাদের দোকানে বাংতি টাকার জন্য বাজার থেকে অবশেষ বাইর হয়ে গেছি। তো দেখতে দেখতে চলে আসলাম বাংতির জায়গায়। তো এখানে আসার পরে আমি ভিডিও করতেছি, আমার মামা আমার সাথে একটু দুষ্টামি করতেছে।
মানে আমার মামা বড় হইলেও ছেলে মানসিকতা এখনো যায় নাই, একটা লাঠি পাইছে ওইটাকে বাঁশির মতো বাজাইতেছে। তো এরপর আমরা চলে যাচ্ছি বাংতির জন্য। তো হাঁটতে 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 অন্ধকার, ওদের গোডাউনে গেছি। যাওয়ার পরে এখান থেকে বাংতি টাকা নিয়ে গেছে ওই মেরিস কোম্পানির মালিকের বাসায়। তো এখন ওনার বাসাতেই যাব। এদিকে একটা লাইটও নাই, অন্ধকার। তো আমরা হাঁটতাছি, এরপরে লাইট দেখতে পেলাম, তারপরে হাঁটতে হাঁটতে ওনার বাসার সামনে গেলাম। গেটের ভিতর দিয়ে ঢুকে তারপরে মামা বাসা ঘরের সামনে গিয়ে কলিং কলিং বেলটা টিপ দিল। টিপ দেওয়ার পরে কতক্ষণ অপেক্ষা করলো, টাকাগুলো ঠিক মতো আছে কিনা দেখতেছে। তো একটু অপেক্ষা করতে করতে তারপরে ওনাদের একজন লোক বাইরে হয় টাকাগুলো নিল। নেওয়ার পরে আমাদেরকে বললো অপেক্ষা করতে। তো আমরা অপেক্ষা করতেছি। এইদিকে তারা ঘরের ভিতরে মুরগি পালতাছে, আর আমি আর মামা একটু ওয়েদারটা দেখতাছি। ওদের বিল্ডিংটা দশতলা ফাউন্ডেশন নিচে, মাত্র দুইতলা হলো। তো এখনো ঘরে সব কিছু সেটিং করে নাই, তো মোরগ টোরগ এখন বাইরেই থাকে। তো আমরা একটু এখানে ভিডিও টিডিও করলাম। এরপরে মামা মামার টাকাগুলার ইয়া করতেছে। এরপরে উনি আসলো, আসি আমাদের টাকাগুলাকে বাংতি করে দিলে। এরপরে মামা এগুলা চেক করতেছে, বাজার যেমন চেক করে বাংতি টাকাগুলোকে মামা তেমন চেক করতেছে কোনো ছিঁড়া ফাটা আছে কিনা, কারণ ছিঁড়া ফাটা থাকলে তো কাস্টমারে নিতে চায় না। এরপরে সব বাংতি টাংতি নেওয়ার পরে আমাদের আবারই মানিক ভাইয়ের কাছে আসা লাগতেছে। মানিক ভাই এদিকে অসহায়ের মতো গাড়ির ভিতরে বসে রয়েছে। তো আমরা আসি উঠলাম। এবার আমরা রওনা হলাম নতুন বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে, ওইখানে যেয়ে চা খাবো। তো সবাই সাথে থাকেন। এরপরে আমরা চলে আসলাম পপুলার কাছে। ওই যে পপুলার দেখা যাচ্ছে, ওখানে আমাদের দোকানের মালিক বসে বসে রয়েছে আমাদেরকে চাটা খাওয়ার জন্য। আমরা ওইখানে এখন একটু গাড়ি থেকে নামবো, নামার পরে চা খাবো সবাই মিলে। তো এরপর আমরা প্রতি সপ্তাহ যেখানে চা খাই ওই দোকানে আসলাম। আসার পরে দোকানদার মামাকে দুইটা চার অর্ডার দিলাম। তো এইদিকে আমি ভিডিও করতেছি, মানিক ভাই আমার দিকে তাকায় তাকায় হাসতেছে আমার পাশে বসে বসে, আর মানিক ভাইয়ের পাশে আমাদের দোকানের মালিক বসে আছে, উনিও আমার মামা হয়। এরপরে মানিক ভাই এক প্যাকেট ডাইকেক নিল, নেওয়ার পরে একটা উনি খাইতেছে, একটা আমাকে দিছে। তো দেওয়ার পরে ওইদিকে চাওয়ালা মামা আমাদের চা বানাচ্ছে। এরপরে চাওয়ালা মামা আমাদের চাটা দিচ্ছে, তো আমরা চা খাইতেছি, মানিক ভাই খাইতেছে।
চাটা শেষ করে এরপর দোকানদার মামার দোকানের ভিতরে চার কাপটা রেখে দিলাম। রাখার পরে আর ওইখানে একটা মিনিটও দাঁড়ায় নাই, এসে গাড়িতে উঠে গেছিলাম। অনেক সময় হয়ে গেছে, দোকানে আসা লাগবে। এদিকে আমার জাকের মামা উঠলো, উঠার পরে এবার রওনা হলাম আমরা মাইজদি জজ কোর্টের উদ্দেশ্যে। তো দেখতে দেখতে আমরা বড় মসজিদ মোড়ও পার করে ফেললাম। তো এখন চলে আসছি নোয়াখালী ম্যাজিস্ট্রেট কোর্টের সামনে। এখান থেকে আমরা বামে যাব, বামে যাইয়া আইনজীবী সমিতির নতুন ক্যান্টিনের সামনে যাব। আসলে ওই ক্যান্টিনেই আমরা কাজ করি, আর ওই ক্যান্টিনের জন্য ওই মালামালগুলো আনতাছি। অবশেষে আমরা আমাদের ক্যান্টিনের সামনে এসে পৌঁছে গেলাম। এখন অন্ধকার, পোলাপাইন সব ঘুমে, সবাই জাগালাম। জাগানোর পরে সবাই মিলে মালামালগুলো একসাথে নামাইতেছে গাড়ি থেকে। মালগুলো নামানো শেষে এরপরে রুমের ভিতরে আমার জাকের মামা দেখতেছে মালামালগুলো সব ঠিক মতো আসছে কিনা। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, আপনাদের সাথে দেখা হবে আবার কোনো নতুন নিউ ব্যান্ডে। তো আজকে প্রথমেই ব্লগ করছি আমি, যদি কোনো ভুল বশত হয়ে থাকে মাফ করে দিবেন। আর এটাই হচ্ছে আমাদের ক্যান্টিন, আইনজীবী সমিতির নতুন ক্যান্টিন জজকোর্ট এরিয়ার ভিতরে। যদি কখনো কোর্টে কোনো কাজে আসেন, আসবেন আমাদের ক্যান্টিনে, ইনশাল্লাহ ভালো সার্ভিস পাইবেন। এখানে সার্ভিস হচ্ছে খুবই কড়া, কারণ এখানে সবে সবাই আইনজীবী, লোকাল কেউ নাই। তো আপনারা যদি আসেন, আসবেন ক্যান্টিনে, আমাকেও দেখবেন, তারপরে আমাদের খাওয়ার মানগুলো কেমন ওইগুলো দেখে যাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
খারাপ ও প্রেম মানে মিষ্টি পাপ।